জান্নাত ও জাহান্নামের বাস্তব চিত্র কি অপেক্ষা করছে মৃত্যুর পরে? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই একটি হৃদয় ছোঁয়া ইমান জাগানিয়া ভিডিওতে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুসলমানের জীবনে গভীরভাবে প্রভাব ফেলে, জান্নাত ও জাহান্নামের বাস্তব চিত্র। এটা কোনো গল্প না, এটা বাস্তবতা। মৃত্যুর পর আমাদের কেমন হবে পরিণতি, তা নির্ভর করছে আমাদের এই দুনিয়ার কর্মের উপর। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজ আপনি জানবেন জান্নাতে আপনি কি পাবেন, জাহান্নামে কি ভয়ঙ্কর আযাব অপেক্ষা করছে। সত্যি জান্নাত কি এতটাই আনন্দের জায়গা, আর জাহান্নাম কি শুধুই আগুন? চলুন শুরু করি। মেইন সেগমেন্ট জান্নাত। আসুন প্রথমে জান্নাত নিয়ে কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, এর থেকে বড় তাদের জন্য থাকবে স্থায়ী জান্নাত, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। সূরা আত-তাওবা আয়াত ৭২। জান্নাতের সৌন্দর্য ও নিয়ামতসমূহ। সেখানে কষ্ট নেই, মৃত্যু নেই, রোগ নেই, দুঃখ নেই। পবিত্র স্ত্রীগণ, দুধ মধু শরাবের নদী, সোনা রূপার পাত্র, সুগন্ধি মাটি। আল্লাহ নিজ হাতে খাদ্য দিবেন তার প্রিয় বান্দাকে। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দর্শন। এর থেকে বড়, সেদিন কিছু মুখমণ্ডল থাকবে দীপ্তিময়, তারা তাকিয়ে থাকবে তাদের প্রভুর দিকে। সূরা কিয়ামা আয়াত ২২-২৩। ভাবুন তো, আপনি চোখ বন্ধ করলেন, তারপর খুলে দেখলেন আপনার সামনে স্বর্ণের প্রাসাদ, পেছনে ঝর্ণার শব্দ, সামনে হুরদের হাসি, পাশে আপনার প্রিয় মানুষজন। আর আপনি জানেন, এই সুখ আর কখনো শেষ হবে না। ভয়েস ধীরে ধীরে ভারী ও গম্ভীর। আর এখন আসুন কথা বলি সেই স্থান সম্পর্কে, যেখান থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, জাহান্নাম। এর থেকে বড়, সেই আগুন থেকে বাঁচো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা আল বাকারা আয়াত ২৪। জাহান্নামের ভয়াবহতা। আগুন এমন যে ৭০ গুণ বেশি গরম দুনিয়ার আগুনের চেয়ে। মানুষের চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া সৃষ্টি হবে। খাদ্য হবে জাক্কুম গাছের ফল, পানি হবে গরম পানি, যা শরীরের নাড়ি ছিঁড়ে ফেলবে। আগুনের শিখায় মানুষ অন্ধ, বধির ও বোবা হবে। প্রতিটি পাপী বলবে, হায়, যদি আমি ফিরে যেতে পারতাম। প্রিয় ভাই ও বোনেরা, এখন প্রশ্ন, আমরা কোন পথ বেছে নেব? এর থেকে বড়, যে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে প্রবেশ করতে পারল, সেই সফল। সূরা আলী ইমরান আয়াত ১৮৫। কি করলে জান্নাত নিশ্চিত হবে? ৫ ওয়াক্ত সালাত, পবিত্র জীবন, আল্লাহর ভয়, তওবা ও ইমানদার সঙ্গ। প্রিয় দর্শক, এখন সিদ্ধান্ত আপনার। আপনি জান্নাত চান না জাহান্নাম? আপনার জীবনযাপন বলছে আপনি কোথায় যাচ্ছেন। দর্শকের দিকে সরাসরি টোন। যদি চান জান্নাত, তবে আজ থেকেই পরিবর্তন করুন জীবন। আল্লাহ আজও অপেক্ষা করছেন আপনাকে ক্ষমা করার জন্য। উজ্জ্বল কণ্ঠে আপনাকে ধন্যবাদ এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।
যদি আপনার হৃদয় কেঁপে উঠে থাকে, যদি ইমানের আলো একটু হলেও অনুভব করেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, হয়তো তাদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে আপনার মাধ্যমে। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।